আরে ওরকম করে মেরে কোনো লাভ নেই, ওগুলো তেল দিয়ে দেবো। তুমি শুধু গাছের এই গোড়াটা ঠিক করো। ওগুলো আজকে করছো তখন পাগলা সব বেরিয়ে গেছে। তেল দিয়ে দেবো ওগুলো, তাহলে তেলটা দিয়ে দিলে অনেক দিন থাকবে, আর ওইভাবে নষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা, শুভ সকাল বলতে পারছি না, প্রতিদিন ভিডিওটা যখন সামনে আসি শুভ সকাল দিয়েই শুরু করি, যে না শুভ সকাল বন্ধুরা। কিন্তু শুভ সকাল অবশ্যই সকলের শুভ সকাল হোক, শুভ দিন হোক, শুভ জীবন হোক, এটাই চাই। কিন্তু আমাদের শুভ সকাল নয়, খুব কষ্টের মধ্যে আছি, খুব খারাপ অবস্থায় আছি। মন থেকে একদম মানে যাচ্ছে তাই পরিস্থিতি আমাদের, মানে এমন আঘাত এসেছে, সেই মানে বজ্রের আঘাতের থেকেও বেশি। তো প্রথমেই আর সেসব নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, পরে অবশ্যই জানাবো। তো ভাঙাচোরা মন নিয়েই চরম কষ্ট, প্রচণ্ড ব্যথা বুকে, সেটা নিয়েই মাঠে গিয়েছিলাম যে যদি একটু ভালো থাকি। কারণ মাঠে আসলে কি হয়, বাড়ির আশেপাশের কোনো দিকে তো আওয়াজ কি কোনো মানুষের সেইভাবে ইয়ে হয় না, তখন মনে হয় যেন একটু বেশ রিল্যাক্স ফিল হয়, মন থেকে একটু ভালো লাগে। তো একটু কাজ করলাম, কাজ করে এখন বাড়ি যাবো। এখন বেজে গেছে 9:30। গিয়ে ফ্রেশ হয়ে, শরীরও খুব খারাপ করছে, কালকে রাত্রিতে সারা রাত ঘুম নেই। তো ফ্রেশ হয়ে দুটো ভাত বসাবো। যত কষ্টই হোক, যত ব্যথা হোক, যত যন্ত্রণা হোক, যত যাই হোক, বেঁচে থাকলে রান্না খাওয়া সবই করতে হবে, কিচ্ছু করার নেই। হয়তো হ্যাঁ, যখন ভালো থাকে তখন একটু ভালো খাওয়া হয়, যখন খুব কষ্টে থাকি, খারাপ থাকি, তখন একটু খারাপ খাওয়া হয়, মানে অযত্ন করে রান্না বান্না, কোনো রকম পেট ভরানোর জন্য, এরকম পরিস্থিতি। তো যাই হোক, সেই পরিস্থিতি অবশ্যই জানাবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, সঙ্গে থাকো।
পরে জানাবো, এখন পারছি না, আমি বাড়িতে যাই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। ভালো অবশ্যই ভালো লাগার জন্যই ভিডিও করব। নিজেদের যত দুঃখ যন্ত্রণা কষ্টই থাকুক, সেটা তো নিজেদেরই থাকবে, সেটা একান্তই ব্যক্তিগত। তো চলো। তো দেখো আজকে অনেক তিনটে অর্ডার ছিল, অর্ডার এখনও দুটো একটা জিনিস করা আছে, তো সেগুলো এখনও আসেনি। তো এখানে তিনটে জিনিস অর্ডার করেছিলাম, তিনটে চলে এসছে। তিনটের মধ্যে এখানে হচ্ছে ফাউন্ডেশান, এটা ফিটমির, যদিও এসব জিনিস আমি কখনোই ব্যবহার করিনি। মেয়ে বড় হচ্ছে, মেয়ের আবদার মা নিতে হবে, কিভাবে ব্যবহার করতে হয় ছাই সেটাও জানি না। অনেকেই অনেক দামি ব্যবহার করে, কিন্তু আমি এসব জানিও না বলে এটাই ছোট দেখে নিলাম। এখন যদি শিখতে পারি বুড়ো বয়সে তখন আবার দেখা যাবে। আর এটা আমি মাখি গরমে এই সময়, ডে ক্রিম, এটা কেয়া শেঠের, তো এটা অর্ডার করেছিলাম। আর একটা অর্ডার করেছিলাম সেলফি স্টিক। তবে সেলফি স্টিক আগে আমার যে দুটো ছিল না, সেটার থেকে এটা অনেক হালকা, ওয়েটও দেখছি অনেকটা কম, আর মানে লম্বাটা অনেকটা কম। তো এই কটা জিনিস, আর দুটো জিনিস অর্ডার করা আছে, সে দুটো এখন জানি না, আজকালের মধ্যে হয়তো আসবে। তো দেখো ভিডিওটা শুরু করেছিলাম এক বুক যন্ত্রণা নিয়ে, কিন্তু মাঠ থেকে বাড়ি আসার পরেই না একটা খবর পাই, তো মনটা কিন্তু অনেকটা শান্ত হয়ে যায়, ইভেন্ট যন্ত্রণাটাও চলে যায়। তো কী ঘটনা ঘটেছে সেটাই চলো তোমাদেরকে বলি। গতকাল বিকেল থেকে অদ্রিজার হাতে একটা সোনার আংটি থাকে। তো পাড়ায় গিয়ে একজন আমাদের খবর দিতে আসলো যে তোমার মেয়ের হাতের আংটি হারিয়ে গেছে, ও খুঁজছে পাড়ায়। ও তো ভয়ে বলেনি। তো আমরা সেখানে ছুটে গেলাম। এবার ও বলছে আমি এখানেই খেলা করতে করতে হাত থেকে খুলেছিলাম আর পাচ্ছি না, কিন্তু ওর মনেও নেই, ও সঠিক সেটাও বলতে পারছে না। তো আমরা ওখানে খুঁজেছি রাত পর্যন্ত, তারপর রাত্রিতে বাড়ি আসি, আবার ভোরবেলা সকালে চলে যাই, মানে একদম লোকজন যাওয়ার আগে ফার্স্ট সকালে খোঁজাখুঁজি করি, সেও পেলাম না। তারপর আশা ছেড়েই দিলাম। তাহলে মনে কীরকম কষ্ট লাগবে বলো, সোনার জিনিস, আর ওকে ওটা 5 বছর বয়সে করে দিয়েছি, তখন থেকে পরে, তখন কোনো দিন হারায়নি, এখন বড় হয়ে গেছে, এখন হারিয়ে গেছে। খুব কষ্ট হয়েছে, ওকেও বকেছি, সারা রাত ঘুমাতে পারিনি কষ্টে, সকালেও খুঁজে এসেছি পাইনি। তারপরে মাঠ থেকে যখন এই বাড়ি ফিরলাম, তারপরে ও আমাকে বলছে মা আংটি পেয়ে গেছি। তখন মানে মাথায় যেন আবার একেবারে এসে কী বলবো যে আংটি কোথায় পেলি তুই। তারপরে ও তো সঠিক করে বলতেই পারছিল না। আমাদের বাড়িতে বালির কাজ হচ্ছে, ওখানে খেলা করতে করতে দুয়ারের কাছেই কোথায় ফেলেছে, এবার ও ওখানেই পেয়েছে। তো তারপরে বলছে যে এখানে। আমি বলছি তাহলে যে বললি যে ওখানে ফেলেছিস, ওখানে তো আমরা এত খোঁজাখুঁজি করলাম, পাড়ার লোকে সবাই জানলো। তো এই হলো পরিস্থিতি। সেই জন্য মানে কি মেয়েটা আমার একটু বোকাও আছে, কি আর করব। তো এখন মনটা অনেকটাই শান্ত, তবুও একটা ঝড় চলে গেলে পরিস্থিতি সামলাতে কিন্তু অনেক সময় লাগে। মন মেজাজ সেইভাবে ভালো ছিল না বলে রান্নাবান্না বেশি কিছু করতে পারিনি। ওই যে পটলের একটু কারি করলাম, একটু ডিম ভাজা করেছি, একটু শাক ভাজা, আর সঙ্গে টক দই আছে। তো এই সব কিছু দিয়েই আজকে খাওয়া দাওয়াটা করছি।
একটা একটা দিন দেখবে এরকম ভাজা, মানে শুকনো খেতেও ভালো লাগে। প্রতিদিন তো ঝোল ডাল কিছু হয়, তবে ডালটা আমাদের কমই হয়। ডিম দেবো চাইবে না। লঙ্কাটা দাও।
বন্ধ।